তুমি দীর্ঘ রিলেশনে রয়েছো, হঠাৎ তোমার প্রেয়সী এসে তোমাকে একদিন বলল যে আর তোর সাথে রিলেশন টিকিয়ে রাখা সম্ভব নয়, আমি বেটার একজনকে পেয়ে গেছি, সে তোর থেকে অনেক ভালো। তুমি ভেঙে পড়লে, নেশা ভাঙ শুরু করলে, ঘর অন্ধকার করে পড়ে রইলে, মনে হলো আজকেই নিজেকে শেষ করে দিই। এইটা ঠিক না, জানো তো। তাকে যদি তোমাকে যোগ্য জবাব দিতে হয়, তাকে যদি তোমার অস্তিত্বটা জানান দিতে হয়, তাহলে তোমাকে লাইফে নিজেকে প্রতিষ্ঠিত হবে। দেখো, তুমি যদি নিজেকে শেষ করে দাও, নিজের কেরিয়ার না তৈরি করো, তাহলে ওই একটা সময় বলবে, যাক বাবা ওই ছেলেটাকে ছেড়ে দিয়েছি, বেঁচে গেছি, ও তো জীবনে প্রতিষ্ঠিত হতো না, অন্তত যার সাথে আছি সে প্রতিষ্ঠিত। তাই আগে নিজেকে প্রতিষ্ঠা করো, এমনভাবে প্রতিষ্ঠা করো যাতে যে তোমাকে ছেড়ে গিয়েছিল তার মনে আফসোস তৈরি হয় যে হ্যাঁ, আমি ওকে ছেড়ে ঠিক করিনি, আমার ভুল হয়েছিল। প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা পদে, প্রত্যেকটা পদক্ষেপে যাতে সে তোমার অস্তিত্বটা বুঝতে পারে, এমনভাবে নিজেকে প্রতিষ্ঠিত করো। ওইসব কান্না টান্না ইমোশনের এখন কোনো দাম নেই।